হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jeba's Creation. কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ক্যান্ডেল মেকিং ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও এই ক্যান্ডেলটা নতুন না, কারণ আমার পেজে এই ক্যান্ডেলটা আপনারা আগেও আমাকে বানাতে দেখেছেন। কারণ এই পদ্মপুকুর থিমটা বর্তমানে অনলাইনে অনেক ভাইরাল, আর এই পদ্ম থিমের ক্যান্ডেলটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আর আমি এখন যে পদ্ম থিমের ক্যান্ডেলটা বানাচ্ছিলাম সেটা হলো আমার একটা অর্ডারের ক্যান্ডেল ছিল। আর এই ক্যান্ডেলটা রিপিট বানানোর কারণ হলো যে আমি প্রথমে যেই ক্যান্ডেলটি বানিয়েছিলাম সেই ক্যান্ডেলটি শুধুমাত্র আমার কন্টেন্টের জন্য, সেটাতে আমি কোনো রকম কোনো সাইট্রিক অ্যাসিড বা ফ্রেগরেন্স অ্যাড করিনি। আর অর্ডারের ক্ষেত্রে সাধারণত প্রত্যেকটা ক্যান্ডেলে কালার কাস্টমাইজড করা থাকে বা ফ্রেগরেন্স কাস্টমাইজড করা থাকে, এজন্য ক্যান্ডেলটা আমি আবার রিপিট বানিয়েছি এবং এই ক্যান্ডেলটাতে আমি ফ্রেগরেন্স অ্যাড করেছি এবং সঠিক নিয়মে উইকগুলোকে বসিয়েছি যাতে জ্বালাতে সুবিধা হয়। আর এই ক্যান্ডেলটিতে আমি সাইট্রিক অ্যাসিড ব্যবহার করেছি, আর সাইট্রিক অ্যাসিডের কাজ হলো ক্যান্ডেলটিকে দীর্ঘ সময় ধরে জ্বালানো এবং ক্যান্ডেলের ভিতরে যে ফ্রেগরেন্স আছে সেটাকে অধিক সময় ধরে ধরে রাখা। আর এই যে আমার বানানো এই ক্যান্ডেলটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ক্যান্ডেলটিতে আমি একটা নতুন জিনিস অ্যাড করেছি, সেটা হলো একটা পদ্ম কড়ি অ্যাড করেছি, যেটা আমি আগের ক্যান্ডেলে অ্যাড করিনি।